তোমাদের চক্রান্ত সফল হবে না, আমরা বেঁচে আছি। যারা এই চক্রান্ত করা হুঁশিয়ার করে দিলাম, সাবধান হয়ে যাও, স্কুল নিয়ে ষড়যন্ত্র করবে না, আমরা আছি দেশে। কেউ যদি ষড়যন্ত্র করো দাঁত ভাঙ্গা জবাব দেওয়া হবে। এই স্কুলের সভাপতি নিয়ে অনেকবার অনেক ধরনের তালবাহানা হচ্ছে, আমরা এটাতে আসি নাই। এবার যখন শুনতে পারলাম যে কিছু মহল, কাউকে কুচক্রী মহল, কাউকে না জানিয়ে, এই এলাকার অভিভাবককে না জানিয়ে গোপনে চক্রান্ত করে ব্রিজে বসে একজনের নাম ঘোষণা করেছে। এরপর আমি জানতে পারলাম তারা কুচক্রী মহল করেছে, যাকে সমর্থন করেছে অত্র পাঁচ ইউনিয়নের জনগণ কেউ তাকে মানিয়ে নিতে রাজি নয়। তাই অত্র এলাকার জনগণ অভিভাবক আমার কাছে গিয়ে ধরলো, আরিফ ভাই আপনাকে সভাপতি প্রার্থী হতে হবে। তাই আমি আমি আমার দলের পক্ষ সর্বোচ্চ যারা নেতা তাদের কাছে পরামর্শ করলাম। তারা বললো যাও তুমি গিয়া নবী সাবমিট করো, আমরা তোমাকে সভাপতি বানাবো। এই হিসাবে আমি তাদের আশ্বস্ত হয়ে আমি প্রার্থী হয়েছি। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ আমি কামিয়াব যেন হতে পারি।
আমার ভাই আরিস ভাই যোগ্য প্রার্থী, তাহলে আপনারা তাকে সমর্থন করেন। আমি পাঁচটি ওয়ার্ড থেকে আজকে আমরা যেভাবে সারিবদ্ধভাবে এসেছি, আপনারা দেখছেন আমরা যেভাবে এসেছি অভিভাবক সহ আমাদের যে সমর্থন নিয়ে এসেছি, আজকে আমরা এই আরিস ভাইকে সভাপতি হিসাবে আলফাজ উদ্দিন উচ্চ বিদ্যালয়ের সভাপতি হিসেবে দেখতে চাই। প্রিয় ভাইরা আমার, যদি যদি এই কমিটি অযোগ্য ব্যক্তিকে দেওয়া হয়, এটা কোনো অবস্থাতে আমরা পাসওয়ার্ড মেনে নিব না। এটা আমাদের গজের ইউনিয়নের দাবি, এটা আমাদের সম্পদ, আমাদের সম্পদ আমাদের টিকায় রাখতে হবে। আপনারা জানেন বাঁশগাড়ি আরেকটি স্কুল আছে, এই স্কুলে অনেক ছাত্রছাত্রীরা ভর্তি হয়েছে, অনেক ষড়যন্ত্র চলতেছে, কিন্তু আমাদের এই স্কুল টিকাইতে গিয়ে আমাদের মানিকদির দাবি, মানিকদির বাসীরা আমাদের দাবি, আমাদের স্কুল টিকাইতে হবে, আমাদের এই সম্পদ আমাদের টিকাইতে হবে। আপনারা সজাগ থাকেন যেন পার্শ্ববর্তী যে স্কুল আমাদের যে ধ্বংস না করতে পারে, আমাদের সম্পদ টিকাইতে গিয়ে যা করার লাগে আমরা রাজপথে আছি, আমরা রাজপথে থাকবো ইনশাল্লাহ। আমরা আরিফ ভাইকে সভাপতি হিসেবে দেখতে চাই।
স্কুলের অবস্থা ভালো হইতেছে এবং এই ধাপে ধাপে উন্নতি হইতেছে। এই উন্নতিকে আমরা ধরে রাখার জন্য আমাদের বড় ভাই সুশিক্ষিত এবং সৎ মানুষ মোহাম্মদ হারিসুর রহমান হারিস ভাইকে এই স্কুলের এডহক কমিটির সভাপতি হিসাবে নিয়োগ করা হোক, এটা আমাদের সকলের সারা ইউনিয়নের দাবি।
পাঁচটি গ্রামের সকল সকলের ঐক্যমত যে এই উচ্চ বিদ্যালয় আমাদের প্রাণের বিদ্যালয়, এই বিদ্যালয়ে কোনো অযোগ্য যেন এই বিদ্যালয়ের সভাপতি হিসেবে না হয়। আমাদের একটাই দাবি, যোগ্যতার ভিত্তিতে এই বিদ্যালয়ের এডহক কমিটি গঠন করা হোক। যদি যোগ্যতার বাইরে কোনো অযোগ্যকে এই বিদ্যালয়ের সভাপতি হিসেবে করা হয়, তাহলে আমরা ছাত্র সমাজ সহ সারা মানিকদিবাসী কেউ মানব না।
আমরা এই আলফাজউদ্দিন স্কুলের ছাত্র সবাইকে এখানে আনবে এবং আমরা সকলেই আমরা হারিস মিয়াকে চাই এবং যারা বিভ্রান্তি সৃষ্টি করতেছে তাদেরকে আমরা রেহাই দিব না ইনশাআল্লাহ।
হারিস ভাই তিনি একজন যোগ্যত ব্যক্তি। তারপরে যারা এ ধরনের কিছু কূটনীতি করতেছে সাধারণ মানুষ দিয়া যে ইমুকেরে দিবে ইমুকেরে দিবে, জনগণ মাইনা নিবে না।
আপনারা যারা যিনি সভাপতি হয়ে আসবেন, আপনাদেরও মনের মতো লোক হতে হবে, গ্রহণযোগ্য ব্যক্তি। আমাদের পাঁচ ওয়ার্ডের অভিভাবকের কাছ থেকে জানতে পেরেছি হারিস ভাইকে যদি আমরা সভাপতি করতে পারি, আপনারা শিক্ষকগণেরও মতামত আছে, তাই পাঁচ ওয়ার্ডের অভিভাবক যারা আছে সবার মতামত নিয়ে দেখেছি হারিস ভাইকে পাঁচ ওয়ার্ডের সকলের অভিভাবকরা সভাপতি হিসাবে দেখতে চায়।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা চাই যোগ্য প্রার্থী, সৎ প্রার্থী, যারা এই স্কুলকে উন্নত করবে, যারা নেতৃত্বের গুণাবলী নিয়ে সমগ্র মানিকদিতে চষে বেড়ায়, তাদেরকে আমরা সভাপতি দেখতে চাই।